একটা প্রশ্ন করি, আপনি কি কখনো অপেক্ষা করেছেন কেউ একদিন এসে আপনার জীবনটা বদলে দেবে? কেউ এসে বলবে, এই নাও তোমার সুযোগ, এই নাও তোমার সফলতা। আমি সত্যিটা বলি, কেউ আসবে না, সত্যিই কেউ আসবে না। এই ভিডিওটা মোটিভেশন না, এই ভিডিওটা বাস্তবতা। এই পৃথিবীতে কেউ আপনাকে সফল করে দিয়ে যাবে না, কেউ আপনাকে টেনে তুলবে না, যদি আপনি নিজে উঠে দাঁড়াতে না চান। আমরা ছোটবেলায় শিখেছি ভালো করলে কেউ সাহায্য করবে, কিন্তু বাস্তব জীবন বলে ভালো করলে না, শক্ত মানুষ হলে মানুষ সম্মান করে। এটা আপনার জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন। আপনি পড়ে গেলে আশপাশে হয়তো দু একজন দেখতে পাবে, কিন্তু দাঁড়াতে পারলে এই দুনিয়ার সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছে, মানুষ করেছেন, এটা সত্য। কিন্তু আপনি জীবনে কত দূর যাবেন, কত বড় হবেন, এই দায়ভার কার? আপনার। এই দুনিয়া কেউ বাধ্য না আপনাকে সুযোগ করে দিতে। আপনাকে নিজের জায়গা নিজেই তৈরি করতে হবে। যে অপেক্ষা করে সে শুধু অপেক্ষাই করতে থাকে, আর যে চেষ্টা করে সে একদিন সুযোগ বানায়। তাই চেষ্টার কোনো কমতি রাখবেন না, দেখবেন সুযোগ এমনিতেই তৈরি হচ্ছে। পৃথিবী দুর্বলদের জায়গা না, জীবন কারো জন্য থেমে থাকে না। আপনি ব্যর্থ হলে খুব বেশি মানুষ সময় দেবে না। এই পৃথিবীটা সুন্দর না, এই পৃথিবীটা কঠিন। এখানে টিকে থাকতে হলে আপনাকে শক্ত হতে হবে। চিন্তায়, সিদ্ধান্তে, মানসিকতায় দুর্বল হলে এই পৃথিবী আপনাকে গিলে ফেলবে, একটুও দয়া করবে না। আপনি চিন্তা করে দেখুন আপনার সিদ্ধান্তে, মানসিকতায় কোনো ত্রুটি আছে কিনা। যেখানে ত্রুটি আছে সেখানেই উন্নতি করার চেষ্টা করুন, দেখবেন এ পৃথিবী আপনাকে সফল করে দিচ্ছে। আর না হয় এ পৃথিবী সত্যিই আপনাকে গিলে খাবে। কষ্ট হয় কিন্তু কেউ দেখবে না। হয়তো আপনি রাত জেগে কাজ করেছেন, হয়তো আপনি একা লড়েছেন, হয়তো ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন, তাতে কারো কিচ্ছু যায় আসে না, কেউ দেখবে না। কারণ মানুষ প্রসেস দেখে না, রেজাল্ট দেখে। আজ কেউ আপনার কষ্ট দেখতে আগ্রহী না, কিন্তু কাল আপনি জিতলে সবাই বলবে, আমি আগেই জানতাম তুমি পারবে। তাই চুপচাপ কাজ করুন, নীরবে লড়াই করুন। অজুহাত আপনাকে ধ্বংস করে। সময় পায়নি, পরিস্থিতি ভালো ছিল না, ভাগ্য সহায় ছিল না, এই কথাগুলো সত্যি হতে পারে, কিন্তু এগুলো আপনাকে এগিয়ে যেতে দেবে না। ভিকটিম মাইন্ডসেট মানে কি জানেন? নিজেকে সবসময় দুর্ভাগা ভাবা, আর দুর্ভাগা ভাবলে এ দুনিয়া আপনাকে সত্যিই দুর্ভাগা বানিয়ে দেবে। আপনার ভেতরে সাহস তৈরি করুন, আর নয়তো অজুহাত আপনাকে আপনার নিজের জীবনকে ধ্বংস করে দেবে।
একটা কথা সবসময় মনে রাখবেন, আপনিই কিন্তু আপনার শেষ ভরসা। কেউ এসে আপনাকে ধাক্কা দিয়ে বলবে না উঠে দাঁড়াও, কেউ এসে আপনাকে আগুন ধরিয়ে দেবে না যদি আপনি নিজের চেষ্টায় আগুন না জ্বালান। আজ আপনি যেখানে আছেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আগামী পাঁচ দশ বছর পরও আপনি সেখানেই থাকবেন যদি আজই বদলানো শুরু না করেন। এই ভিডিওর শেষ প্রান্তে এসে বলতে চাই, এখনও ভাবছেন কেউ এসে আপনাকে বাঁচাবে? না, কেউ আসবে না, আপনাকেই নিজেকে বাঁচাতে হবে। আজ থেকে নিজেকে বদলান, আজ থেকে নিজের ভেতরের আগুন জ্বালান, কারণ একটা জীবন আর সেটার দায়িত্ব পুরোটাই আপনার। আর প্রতিনিয়তই কিন্তু আমাদের মুক্তপথ চ্যানেল এবং পেজ থেকে শিক্ষা, সংস্কৃতি আর অনুপ্রেরণামূলক ভিডিওগুলো প্রচার করা হয়, তাই চাইলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে।